আপনারা করতেন পাঁচ হাজার দেন, যান এক লাখ পাঁচ হাজার দেন।
আপনি বাজার আনতে চাইবেন, আমি কমু।
দেন এটা দেবে এক লাখ ছয় হাজার।
আর হচ্ছে যে আপনারা কম্পেয়ার করবেন যে এখনকার দাম আর কোরবানির ঈদের আগে আগে বা দু একদিন আগে যে ভিডিওটি দিব ওইখানে আপনারা দেখবেন যে কি পরিমাণ দামের একটা হেরফের আছে, দামের কি তারতম্যটা আছে দেখা যাচ্ছে আর কি। আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে আমরা চলে আসলাম গাবতলী হাটে। এটা আমি মূলত এক বছর পরে আসলাম। তো আপনারা জানেন যে কুরবানি ঈদ অলরেডি আর মাত্র তেইশ দিন বাকি আছে, হয়তো খুব বেশি সময় নাই।
দিন আছে।
এখন একটা অলরেডি কোরবানি একটা হাইপ চলে আসছে এই আমাদের গাবতলী হাটে। তো মোটামুটি কি গরু ওঠা শুরু হয়েছে। তো আমরা জানতে চাইবো ভাই আলাউদ্দিন ভাইয়ের সাথে যে আসলে কি ধরনের গরু কিরকম দাম যেতে পারে, মানে ফার্স্ট অফ অল আমরা জানতে চাইবো কি ধরনের দাম যেতে পারে আর কি, গরুর কিরকম দাম যেতে পারে বলুন তো।
এবছর গরুর দাম খুব ভালো যাবে না ভাই, গরু গরুর দাম অন্যায় বেশি, খাদ্যের দাম বেশি, গরু কহার কহার দিচ্ছি, কহার লস আসছে, যার কাছে কিনে আনছি টাকার বোঝা আমাকে লস আসছে।
আচ্ছা, তো অনেকে দেখি যে আপনার গরুর তো দাম দেখা গেছে যে ছয়শো টাকা পাঁচশো টাকা কেজি মাংস বিক্রি করতেছে।
ওটা দিচ্ছে কিনা ভাই, আপনার ভিতরে পানি দিচ্ছে, কষাই কাছে ই আছে একটা কটা পাইপ আছে, পাইলে দিয়ে কষাইটা ব্যস্ত।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর তাহলে এই এই গোষ্ঠটা আমি তাহলে আটশো কম দিতে পারবো না, সাড়ে সাতশো কম দিতে পারবো, কম বেশি দিতে পারবো না আমরা।
সাড়ে সাতশো। আচ্ছা দর্শক, আমরা আসলে মানে একটা বাজারে একটা পরিস্থিতি জানলাম যে আমাদের অলরেডি বাজারের মধ্যে কি অবস্থা চলতেছে। অনেকেই বাজারের মধ্যে একটা সিন্ডিকেট চলতেছে আপনারা জানেন।
কিছু গায়ে আনবে।
তো আজকে ভাইয়ের গরু আছে মূলত আটা কত কয়টা গরু আছে
এই গরু আছে গাড়িতে চব্বিশটা, আমার আমার আছে গাড়ি সবই ধর আমাদের, আমার আছে উনিশটা।
আর এখন এখন কয়টা আছে? উনিশটা। আচ্ছা, ওনার আজকে উনিশটা গরু এই মুহূর্তে আছে। আসলে আমরা জানতে চাইবো যে গরুর দামগুলো কিরকম যায়। তো ভাই আসলে গরুর দামগুলো আমরা জানবো। এই গরুটার দাতাল তো নাকি?
হ্যাঁ দাতাল ভাই, দাতাল।
হ্যাঁ দাতাল।
হ্যাঁ
এবার শেষে। আচ্ছা, এটাতে কিরকম মাংস হইতে পারে এটা বলেন তো, এটাতে কিরকম মাংস হইতে পারে?
ভাই এখানে আপনি লিগাল পাকনি ভাই, অনলিগাল পাকনি দেবো না ভাই।
হ্যাঁ, আপনি জাস্ট হ্যাঁ
এটা সাড়ে পাঁচ পন গোস ভাই।
সাড়ে পাঁচ মন।
জি
আচ্ছা, সাড়ে পাঁচ মন গোশ আসলে তো এটা কিরকম দাম আপনি মানে নিট কত বিক্রি করবেন এটা?
আমি যে নিট বেচ ওটা ষাট হলে বেচা যাবে, তারপর এক লক্ষ ষাট।
ষাট, এক লক্ষ ষাট। আচ্ছা, তো এটা দাতাল মানে সবগুলো গরু আপনার দাতাল আছে।
সব দাতা দাতা।
আচ্ছা ঠিক আছে, নেক্সট এটা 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 কিরকম আসতে পারে?
এই যে এই গোটা ভাই, এইটার জন্য দাম একটু কম,
হ্যাঁ, এটা মানে লাম্পি হয়েছে, লাম্পি হয়েছে।
দাম তো দাম দামটা কম, এই তিরিশ পঁয়ত্রিশ হলে বেচা যাবে।
আচ্ছা, হ্যাঁ, এটা কিরকম মাংস হইতে পারে এটা বলেন তো?
চার বোন দশের গোসা ভাই,
আচ্ছা দর্শক, এই গরুটা হচ্ছে যে আপনারা আপনারা হচ্ছে যে এই দর্শক এই গরুটা আপনার কোরবানির জন্য হয়তো হবে না, কারণ এটা আপনারা দেখছেন যে লাম্পি স্কিন ডিজিজ নামে একটা ডিজিজ আছে, এটা স্কিন ডিজিজ, এটার জন্য হয়তো বা কোরবানির জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট হবে না।
কোন হবে না
তবে এটা হচ্ছে যে কোরবানিতে চলবে না, এটা হচ্ছে যে আপনাদের শুধুমাত্র কষায়ের জন্য, কষায়ের জন্য এই গরুটা।
গোসার জন্য, কষার জন্য
নেক্সট হচ্ছে এই গরুটা, এটা তো দাতাল, এটা এটা কিরকম দাম আসতে পারে?
সব দাতাল ওই একই দাম পঁয়ষট্টি, ওই একই ওজন।
মাংস কিরকম আসবে এটাতে?
আমার এই কেটে এগুলো একই ওজন আছে, একটা বাদ দিয়ে এই সাড়ে পাঁচ মণ এসব গরু, সাড়ে পাঁচ মণ পালি।
এই চারটা গরু একই ওজন, মানে পাঁচ মণ গরুর মাংস আসতে পারে, তাই তো? পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ। আচ্ছা, তাহলে আমরা এই তিনটে, এই গরুটা অবশ্য অনেক সুন্দর দর্শক আপনারা দেখেন, এই যে এই গরুটা অনেক সুন্দর একটা গরু, কালারটাও সুন্দর। এটা যদি আপনারা চান কেউ, এই গরুটা যদি আপনারা চান কেউ, দেখেন আপনারা এই গরুটা যদি আপনারা চান আহ এক বছর পালতে পারবেন। এক বছর পালার পরেও এই গরুটা মোটামুটি আপনার প্রায় আড়াই থেকে তিন লাখ টাকার উপরে হবে, তিন লাখ টাকার উপরে হওয়ার কথা, ঠিক আছে।
হ্যাঁ গরু মোটা হয়, এখন মোটা হয় গরু।
দেখেন এই গরুটা দেখেন, আপনার স্কিনটা দেখেন, স্কিন, এটা হচ্ছে আপনার পালার জন্য সবচেয়ে ভালো গরু এটা। এটার নাভি দেখেন, নাভি ঝুলে আছে কি সুন্দর। আর হচ্ছে এটা শাহিওয়াল জাতীয় একটা গরু, শাহিওয়ালের কিছু ক্রস আছে। তো এই গরুটা আমি প্রিফার করব, যদি আপনারা কেউ পালার জন্য নেন সেক্ষেত্রে এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটির গরু। নেক্সট হচ্ছে এটাও মোটামুটি সেম, এটা অলমোস্ট সেম। এটা হচ্ছে যে ভাই এটা কিরকম কিরকম মাংস হবে এটাতে?
এটা লাথি, লাথি লাথি মারবে। এটা পাঁচ মণে কম আছে ভাই, এই কম আছে।
পাঁচ মনের কম। এটা কিরকম প্রাইস চাচ্ছেন?
এ বিক্রি করে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ, এখন দেখা যাবে না।
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ। আচ্ছা, এই গরুটাও দর্শক সেম, এটা শাহিওয়াল, শাহিওয়ালের গরু। এটাও যদি আপনি নিতে চান, দেখেন এটা হচ্ছে পালার জন্য, পালার জন্য সুন্দর করে। দেখেন গরু আমরা দেখবো যে চামড়া ঢিলা কিনা, দেখেন চামড়া পাতলা এবং ঢিলা, দেখছেন? এই গরুটা হচ্ছে যে পালার জন্য সবচেয়ে বেস্ট হবে। এটা কে বছর কুরবানির জন্য না নিয়ে যদি আপনারা এক বছর পালার জন্য নেন সেক্ষেত্রে এটা একটা ভালো একটা ফুটফুল রেজাল্ট দিবে। নেক্সট হচ্ছে একটা সুন্দর কালো গরু, কুরবানি হাটে সবচেয়ে বেশি যে চাহিদা থাকে এটা সাদা, সরি লাল আর কালো গরু। তো এখানে সুন্দর একটা কালো গরু দেখছি, এটা দাদাল তো ভাই নাকি?
হ্যাঁ দাঁতাল, সব দাঁতাল ভাই।
এটা কিরকম মাংস হবে এটা বলেন তো?
এটা সাড়ে পাঁচ মণ ভাই।
সাড়ে পাঁচ মণ। এটা কিরকম চাওয়া দাম আপনার বলেন?
চা দাম চাচ্ছে, চা বলে যদি পঁয়ষট্টি পড়ে ভাই।
এক লাখ পঁয়ষট্টি হাজার। না, আমার দর্শক যদি আইসা বলে যে ভাইয়ের দর্শক গৃহস্থ চ্যানেল থেকে আসছি, তাহলে কিছু।
এখন আপনি এই গরুটা আপনার কাছে, আপনি যদি আপনি এক লাখ পঁয়ষট্টি দাম আপনি আমার কাছে নেবেন না।
আচ্ছা
এখন আপনি দালাল দাম দাম চাবো দুশো তিরিশ
আচ্ছা, দুইশো তিরিশ।
দাম চাবো এখন।
আচ্ছা, তাহলে হ্যাঁ
আর আমার বোধ হয় ভাই এক কথা নেবেন, আমি চাবো পঁয়ষট্টি, ষাট, ষাট হাজার হবে।
ষাট, অ্যারাউন্ড ষাট, এক লক্ষ ষাট হলে, অ্যারাউন্ড এক লক্ষ ষাট হলে এই গরুটা তুমি বিক্রি করে দিবেন।
জি ভাই,
আচ্ছা, নেক্সট এই গরুটা আমরা দেখবো, এটাও এটাও সেম, এটাও সেম।
এই এটা এটা হচ্ছে, এটা ধরো
এটা মূলত কষায় গরু, এটা কোরবানি হবে না, কারণ হচ্ছে যে এখানে দেখেন লাম্পি স্কিন ডিজিজ আছে এটাতে।
এটা কষে
এটা কষায় গরু, এটা মাংসতে কোনো সমস্যা নাই, এটা মাংস খাওয়াতে কোনো সমস্যা নাই।
না, মাংস কোনো সমস্যা নেই,
দর্শক অনেকে আসলে বলতে পারেন যে স্কিন ডিজিজে এগুলাতে মাংসতে কোনো সমস্যা আছে কিনা, আসলে মাংসতে কোনো সমস্যা নাই, আপনি মাংস খাইতে পারেন, কিন্তু এটাতে দেখতে খারাপ।
না না কোনো সমস্যা নেই।
এটা গরুর একটা রোগ, এটাতে গরু শুকিয়ে যায়, খাওয়া বন্ধ করে দেয়, এটা অনেক ইয়ে আছে। এটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ, এই জন্য গরু আর কি অনেক সমস্যা হচ্ছে।
এই
নেক্সট এই যে সুন্দর একটা লাল গরু, এটাও শাহিওয়ালের ক্রস, এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটা চল্লিশ পঁয়তাল্লিশ হাজার ভাই,
চল্লিশ পঁয়তাল্লিশ। এটা কিরকম মাংস হইতে পারে?
সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। আচ্ছা, সাড়ে চার মণ। আপনারা দেখছেন দর্শক, গরুর গরুর মানে সুন্দর একটা গরু, সাড়ে চার মণ মাংস হবে।
না, এটা কোনো কিছু কোনো দোষ নাই।
এই গরুটাও মোটামুটি এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি করে দিবেন। নেক্সট এই গরুটা,
এ
এই গরুটা কিরকম হবে?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। এটা কিরকম ইয়া কি মানে মাংস কিরকম হবে?
এটা ওজন আছে, ওই যেটা দোষী পড়ে গেছে তো গোশ আছে, দোষী পড়ে গেছে যেটা চামড়া মারি গিয়েছে, ওই চামড়া মারি গেছে তো এই জন্য দাম একটু কম
কত? আচ্ছা, এটাতে একটু প্রবলেম আছে, চামড়াতে হয়তো নামানোর সময় ভারী লাগছে, তো এটাতে ইয়াতে কম।
লাগিয়েছে। এই পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ ছত্রিশ হাজার হলে বিক্রি করা যাবে। দর্শক, মূলত আসলে আজকে ভিডিওতে গরু দেখানোর একটা মেইন উদ্দেশ্য হচ্ছে গরুর বর্তমান বাজার মূল্য কিরকম আছে, গরুর বর্তমান বাজার মূল্যটা আসলে কিরকম আছে এটাই আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। আর হচ্ছে যে আপনারা কম্পেয়ার করবেন যে এখনকার দাম আর কোরবানির ঈদের আগে আগে বা দু একদিন আগে যে ভিডিওটি দিব ওইখানে আপনারা দেখবেন যে কি পরিমাণ দামের একটা হেরফের আছে, দামের কি তারতম্যটা আছে দেখা যাচ্ছে আর কি। মূলত এই উদ্দেশ্যে হচ্ছে আমাদের ভিডিও দেয়া। তো এইখানে একটা সুন্দর একটা গরু লাল কালো,
কালো এই গরুটা নিলে একদম পড়ে ভাই এক লাখ দশ হাজার টাকা পড়বে।
এটা কত? এক লাখ দশ হাজার।
জি,
আচ্ছা দর্শক, এখানে একটা গরুর দেখার বিষয় আছে, এই গরুটা অনেক সুন্দর এবং কালো, আর আর এটা হচ্ছে শুকনো গরু। এটা হচ্ছে যে আপনার যদি পাড়া পালা জন্য নিতে চান সেক্ষেত্রে গরুটা সুন্দর আসবে।
সবার ওর কম।
দেখেন এই গরুর চামড়া একদম পাতলা এবং কি খুব সুন্দর পাতলা এবং লম্বা, চামড়া অনেক বেরিয়ে আসে আর কি। তো এইসব গরু আর কি আপনার ইয়ার জন্য সবচেয়ে ভালো হয় এই নেওয়ার জন্য। আচ্ছা, এটা স্কিপ করে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে এই গরুটা, এটা তো দাতাল গরু, এটা কিরকম দাম আসতে পারে গরুটা?
দাদা গরু ভাই, এটার দাম চাচ্ছে এক লাখ পঞ্চান্ন চাবলে।
এক লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন।
জি, পঞ্চান্ন নিলে এক লাখ এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, বিক্রি এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ।
কিরকম মাংস হইতে পারে এই গরুটাতে?
এটা সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। আচ্ছা আচ্ছা, নেক্সট নেক্সট এই এই গরুটা, এই গরুটাও সেম, এই গরুটা অনেক সুন্দর কালো গরু,
এটা কালো গরু সাড়ে তিন মণ নেই, এটা কম সাড়ে তিন।
এটা একটু ক্রস আছে, মানে এটা ক্রস বেশি, এগুলা ক্রস।
এটা এটা ক্রস, এটা দেশি, এই ক্রস এই গুণ ক্রস, ওই একটা বগের ডাক দেশি।
আচ্ছা, এটাতে কিরকম মাংস হতে পারে?
এটা সাড়ে তিন মণ আছে।
সাড়ে তিন মণ মাংস আসতে পারে এটাতে। তো এটা কিরকম দাম চাচ্ছেন এটাতে?
এটা একশো দশ হলে ভেজা যাবে।
একশো দশ হলে বিক্রি করে দিবেন।
জি,
আচ্ছা, আর এগুলা এগুলা কিরকম দাম বিক্রি হবে?
এটা একশো বারো হলে ভেজা যাবে।
এক লক্ষ বারো।
হ্যাঁ, এটা কুরাস সাড়ে তিন মণ।
এটা কিরকম মাংস হবে এটা? সাড়ে তিন মণ। আচ্ছা, এটার সাথে দেখেন দর্শক, এটা জার্সির সাথে জার্সির সাথে ক্রস আছে, জার্সির সাথে দেশাল একটা ক্রস আছে। এটা সাড়ে তিন মণ মাংস, এটা এক লক্ষ দশ হাজার হলে বিক্রি করবে ভাই। আচ্ছা, নেক্সট এগুলো, এই যে গরুগুলো দেখছি এগুলো হচ্ছে যে মূলত হলিস্টিন ফ্রিজিয়ানের সাথে ক্রস গরু, এগুলো কিরকম দাম বিক্রি করবেন একটা বলেন তো?
এই ইসরায়েলি গোশ বেশি। এটি এটা নিলে এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ, দাতাল গরু।
দাতাল গরু।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এই যে একশো, এই যে একশো দশ ভেজা যাবে।
নেক্সট একশো দশ। এটা এটা কি?
হ্যাঁ দেশি
এটা এটা দেশাল, একদম বোঝা যাচ্ছে দেশির সাথে হালকা একটু ক্রস আছে। এটা কি দাতাল গরু? এটাকে যাচ্ছে, এটাও দাতাল।
দাতাল গরু, এ দাতাল গরু, সব দাতাল গরু।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি কত হলে বিক্রি করবেন লাস্ট?
একশো দশ হলে ভেজা যাবে।
একশো দশ। কিরকম মাংস হবে এটাতে?
এটা গোশ আছে তিন মণ দশ কেজি আছে,
তিন মণ দশ কেজি। আচ্ছা, তো এইখানে আর একটা গরু দেখলাম, এটা হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে ক্রস, এটাও শুকনা।
এরকম করে আছে।
এটা কিরকম দাম আসবে? এটা
এই কষার দাম বলছে একশো কেজি, একশো একশো বলছে কষায়, একশো
কত? একশো। একজন কসাই একটু আগে দামাদামি করলেন, এটা হচ্ছে যে এক লক্ষ টাকা হলে গরুটা উনি দাম বলছে কসাই, কিন্তু আপনি ছাড়বেন কত হলে বিক্রি?
একশো দিয়ে আমি একশো পাঁচ হলে ছেড়ে দেবো।
এক লক্ষ পাঁচ হলে ছেড়ে দিবেন। কসাই এক লক্ষ পর্যন্ত বলছে, আহ উনি এক লক্ষ পাঁচ বিক্রি করবে। নেক্সট এখানে দুইটা গরু, দুইটা গরু, এই দুইটাও কি ক্রস?
এতটুকু কোরাস।
ক্রস। আর এই দুইটার কিরকম ই আসবে? এটা মাংস কিরকম আসবে?
এইটা একই দাম, এইটা একই দাম, একই একই সেম গোশ, একই সেমের গোশ, তিন মণ দশের করে, তিন মণ দশের করে।
মাংস কিরকম আসবে? কিরকম মাংস? তিন মণ দশের, এক্স্যাক্টলি তিন মণ দশ কেজি সে বলে দিছে, তিন মণ দশ সের, মানে তার চোখের আন্দাজ প্লাস ইয়েতে সে
কষাই পাকড়ি করছে তিন মণ দশের করে।
বলে দিছে। তো দর্শক আপনারা দেখলেন যে এখানে আমাদের আলাউদ্দিন ভাই যে মূলত তার এখানকার যে গরুগুলো আমরা দেখলাম যে তার তিনি বিক্রি করবেন, তিনি নিয়ে আসছে। আপনার কুরবানির যে প্রস্তুতি, কুরবানির প্রস্তুতি, আপনার মোকামটা কোথায়?
আলাপ টাকা চো টাকা।
চুয়াডাঙ্গাতে। কুরবানির প্রস্তুতি কিরকম নিয়েছেন? কিরকম গরু আপনার টার্গেট আছে এবছর?
এবছর গরুর দাম বেশি বাপ, গরুর দাম বেশি বাপ, গরু কি করে গরু কিনবো না বেশি।
কিনবেন না? গত বছর কতগুলা গরু বিক্রি করছেন?
গতবার বছরে প্রায় পনেরো লাখ টাকা লস খাইছে।
পনেরো লাখ টাকা লস গেছেন। কতগুলা গরু বিক্রি করছেন গত বছর?
গত বেশি করে বেচতে পারিনি, ওই হাজার বিশটা করে বেচলাম, বিশটা মতন বেচলাম, আর আর বিশটা করে নিয়ে গেলাম বিশটা,
কত? বিশটা। মানে এক্স্যাক্টলি কয়টা গরু বিক্রি করছেন?
ওই একটা দুটো বিশটা বেচলাম।
বিশটা বিক্রি করছেন ঈদের সময় মাত্র? অনেকে তো দুই আড়াইশো তিনশো গরু বিক্রি।
না না ওই গল্প করেন না, আপনাকে ফাইল বানানো তিনশো করে পাঁচশো করে বেচতে অন্য দিনে, ওই বিশটা করে বেচে হবে হবে না যাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, আপনি গরু দামাদামি করতেছেন নাকি? কিরকম? দর্শক এখানে একজন মানে ভাই বেচ, আপনি কি গরু মানে বিক্রি করেন, কষাই কাটে বিক্রি করেন?
হ্যাঁ।
না। দুই হাজার।